সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে শুভেচ্ছা। সমকাল পত্রিকার একটি শিরোনাম নিয়ে কথা বলবো। 4-5 দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা মোস্তফা জামাল। জাতীয় পার্টি কাজী জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার এই মন্তব্যটি করেছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে 14টি রাজনৈতিক দলের সাক্ষাতের পর উনি সাংবাদিকদেরকে এই বক্তব্যটি দিয়েছেন যে 4-5 দিনের মধ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হতে যাচ্ছে, এরকমই তিনি বলেছেন। আসলে নির্বাচনের তারিখ ঘোষণা হওয়া জরুরি। দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল সেটা নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে যে নির্বাচনের যেন একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়। দেশের মানুষ একটি সুন্দর নির্বাচনের অপেক্ষায় রয়েছে। বিগত যে নির্বাচনগুলো ছিল 2014, 18 এবং 2024 সালের সেই নির্বাচনগুলো জনগণ ভালোভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি তারিখ ঘোষণা হয়ে যায় এবং জনগণ যাতে ভালোভাবে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই রকম ব্যবস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে করে দিতে হবে এবং তারিখ ঘোষণা করলে দেশে নির্বাচনের একটি পরিবেশ বিরাজমান থাকবে, সারা দেশেই একটি নির্বাচনের আমেজ সৃষ্টি হবে। আসলে নির্বাচনটিও কীভাবে হবে? আসলে দীর্ঘদিন ধরে আমরা দেখছি জাতীয় ঐকমত্য কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন যে নির্বাচনটি পিআর পদ্ধতিতে হবে না বিদ্যমান যে পদ্ধতি ছিল সেটা হবে। যে বিএনপি পিআর পদ্ধতি নিয়ে উদ্বেগ জানিয়েছে যে বিএনপি পিআর পদ্ধতির বিপক্ষে রয়েছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামাতে ইসলামী সহ বেশ কিছু দল পিআর পদ্ধতির পক্ষে রয়েছে এবং জোর দিয়ে তারা পিআর পদ্ধতি যাতে নির্বাচন পদ্ধতির বিপক্ষে রয়েছে বেশ কিছু রাজনৈতিক দল। বিএনপি পিআর পদ্ধতির বিপক্ষেই মোটা দাগে অবস্থান নিয়েছে। সেই সাথে পিআর পদ্ধতির পক্ষে রয়েছে 18টি রাজনৈতিক দল এবং পিআর পদ্ধতির বিপক্ষে রয়েছে 28টি রাজনৈতিক দল। বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 55টির মতো।
বর্তমান সরকারের আমলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। আর বিভিন্ন কারণে কয়েকটি দলের নিবন্ধন বাতিল হয়েছিল। সেই সাথে বর্তমানে দেখা যাচ্ছে 50টি রাজনৈতিক দল রয়েছে। সেখান থেকে 28টি রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতির বিপক্ষে এবং বেশ কিছু রাজনৈতিক দল যারা রয়েছে তারা পিআর পদ্ধতির পক্ষে রয়েছে। দেখা যাক আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিদ্যমান পদ্ধতিতে হয় নাকি পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, সেটাই দেখার বিষয় রয়েছে।